শিরোনামে শুনছিলেন যে রাজনৈতিক দলগুলোর সাথে তৃতীয় দফার সংলাপ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় চলছে এই সংলাপ।
এতে আবারও বিএনপি অন্তর্বর্তী সরকারের কাছে নির্বাচনী রোডম্যাপ চেয়েছে। তবে অন্য দলগুলো জামায়াত সহ তারা সংস্কারে গুরুত্ব দিয়েছে।
আর এর প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা জানিয়েছেন যে নির্বাচন আয়োজন এক নম্বর অগ্রাধিকার তার সরকারের।
অন্তর্বর্তী সরকারের সাথে তৃতীয় দফায় সংলাপে দুপুর 2:30টায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় যান বিএনপির ৬ সদস্যের প্রতিনিধি দল। এক ঘন্টার বৈঠক শেষে বিএনপি মহাসচিব বলেন, ৬ সংস্কার কমিশন ও আগামী নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের মনোভাব ও প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে। জানান, গণহত্যায় জড়িতরা এখনও বিভিন্ন স্থানে বহাল আছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থার দাবি জানিয়েছে বিএনপি।
এই আলোচনাতে প্রধান যে বিষয়গুলো আমরা আলোচনা করেছি সেই মধ্যে প্রধান হচ্ছে আমরা নির্বাচন সম্পর্কিত বিষয় আলোচনা করেছি এবং নির্বাচনের সংস্কার বিভাগ, আপনার কমিশন এবং আপনার নির্বাচন ব্যবস্থার সংস্কার সব কিছুগুলোই আমরা আপনার তুলে ধরেছি এবং আমাদের যে মতামত সেটা আমরা দিয়ে এসেছি।
অন্তর্বর্তী সরকারের কাছে দুটি রোডম্যাপ চেয়েছে jamaat e islami. তবে নির্বাচনের আগে সংস্কার বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন জামায়াতের আমির।
একটা রোডম্যাপ হবে সংস্কারের, আর একটা রোডম্যাপ হবে নির্বাচনের। সংস্কারটা সফল হলেই নির্বাচনটা সফল হবে। এই জন্য দুটি বিষয়ের উপরে আমরা গুরুত্ব দিয়েছি এবং তাদের সাথে আমাদের আরও ডায়ালগ হবে। আর খুব অচিরেই এই বিষয়টা তারাও প্রকাশ করবেন, আমরাও প্রকাশ করব।
পর্যায়ক্রমে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে অংশ নিয়ে নিজেদের মতামত তুলে ধরেন গণতন্ত্র মঞ্চ, বাম গণতান্ত্রিক জোট, হেফাজতে ইসলাম ও ইসলামী আন্দোলনের নেতারা।
কেবল একটা নির্বাচনের আন্দোলন করছি না, আমরা সামগ্রিক আন্দোলনটা করছি যাতে একই সাথে নির্বাচন প্রক্রিয়া বদলে দেওয়া যায়, যাতে একই সাথে গণতান্ত্রিক ব্যবস্থা করা যায়, একটা গণতান্ত্রিক রাষ্ট্র করা যায়, আবার যাতে ফ্যাসিবাদ ফিরে না আসে।
একটা রাজনৈতিক প্রক্রিয়া শুরু করা, অর্থাৎ এখানে কিভাবে এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সংস্কার এবং একটা গণতান্ত্রিক নির্বাচন হবে।
এই সংলাপে ছিল না জাতীয় পার্টি। অন্য দলগুলোর সঙ্গে সংলাপ হতে পারে দুর্গাপূজার পর। আশরাফুল আলম আকাশ, Channel 24, Dhaka.